আমি হাল্ক। লোকেরা আমাকে দানব বলে, কিন্তু কেউ বোঝে না এই দানবটার ভেতরে কতটা কষ্ট জমে আছে। এই, এখান থেকে বেরিয়ে যা, তোর জায়গা এখানে নয়। এই লোকটার নিজের জুতো কেনার ক্ষমতাও নেই।
সেদিন আমি চুপ ছিলাম, কারণ তখন আমার পকেট খালি ছিল, কিন্তু স্বপ্ন নয়। বন্ধুরা, যদি তোমরাও জীবনে অপমান সহ্য করে থাকো, তাহলে এই ভিডিওতে একবার লাইক করো। এই লাইকটাই আমাকে শক্তি দেবে।
রাতের পর রাত আমি কাজ করেছি, হাত ফেটেছে, শরীর ভেঙেছে, কিন্তু আমি থামিনি, কারণ গরিবের থামার অধিকার নেই। যদি মনে করো মেহনতের জয় হওয়া উচিত, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। তোমার সাবস্ক্রিপশনটাই আমার সাহস। আমি প্রতিজ্ঞা করেছিলাম, একদিন এই হাতগুলোই আমার অপমানের জবাব দেবে। যেদিন কষ্ট রাগে বদলায়, সেদিন মানুষ না, হাল্ক জন্ম নেয়। তুমি এখানে কিভাবে এলে? যেদিন আমাকে বের করে দিয়েছিলে, সেদিন আমি গরিব ছিলাম। আজ আমি তোমাদের ভয়।
বাবার সম্মানের জন্য যখন ছেলে দাঁড়ায়, তখন সে হাল্ক হয়ে যায়।
এই গল্পটা যদি নিজের মতো লাগে, COMMENT করো HULK, আর চ্যানেলটা নিজের ভেবে SUBSCRIBE করো।